আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আপনাদের পেঁয়াজ এবং পাটের আপডেট জানিয়ে থাকি। আজকে বিশেষ কারণে বাজারে যেতে পারিনি, তাই আমরা ব্যবসায়ী এবং কৃষকের মাধ্যমে জেনে আপনাদের সঠিক আপডেটটা জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার মাঝে কমে গিয়েছিল, কিন্তু আবার আজকে পেঁয়াজের বাজার বাড়তির দিকে। আজকে খাবার মোটা পেঁয়াজটা আমরা জানতে পেরেছি 3800, 3900, 4000 টাকার মধ্যেই আছে। তবে বেশিরভাগ পেঁয়াজ 3900 থেকে 4000 টাকার মধ্যে আছে খাবার যে মোটাটা। আর বীজ পেঁয়াজটা সাধারণত আমরা জানতে পেরেছি ওইটা 4500 থেকে শুরু করে 6000, 7000 টাকার মধ্যেই আছে। আর এখন সাধারণত মুড়ি কাটা পেঁয়াজটা পাওয়া যায় না, এখন দানার জন্য যে পেঁয়াজটা লাগাবে ওই পেঁয়াজটাই পাওয়া যাইতেছে। আর পাটের বাজার আজকে 3800 থেকে 4000 টাকার মধ্যে আছে। পাটের বাজারটা স্থির আছে কিছুদিন যাবৎ, তবে বেশিরভাগ পাট 3900 থেকে 4000 টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, এই ফরিদপুরে সাধারণত রসুলপুর বাজারে ভালো মানের পাটটা পাওয়া যায়, এই কারণেই এইখানে পাটের দামটা একটু বেশি থাকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।